জুয়েলারির একটা অফার নিয়ে এমন জায়গায় একটা অফারটা লুকানো আছে, আপনাদেরকে দেখাবো আমি। তার আগে একটু বিচটা দেখেন, কি সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার পানির সাথেই আপনাদের এই অফারটা লুকানো আছে। আমি একটু অফারটা খুঁজে যাচ্ছি, প্রোডাক্টগুলো দেখলে আপনি মিস করতেই পারবেন না। আজকের জন্য শুধু অফারটা দেওয়া আছে। এত সুন্দর এই অফারটা আমি রাখছি, এই দেখেন কোথায় লুকানো আছে, জঙ্গলের ভিতরে, এই মালদ্বীপের এই জঙ্গলের ভিতরে লুকানো আছে। 3 stone diamond cut 18 carat গোল্ডের এই নাকফুলটা ফ্যাশন জুয়েলারি ট্যাগ সহ বক্স সাথে কিন্তু লাভ শেপ ফিঙ্গারিংটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন, সম্পূর্ণ ফ্রি। লাভ শেপ ফিঙ্গারিংটা একটু দেখাই, দেখবেন, দেখেন বিচের সাথে দেখাচ্ছে কি ক্রিস্টাল ক্লিয়ার, কি ক্রিস্টাল, ছোট বড় করা যায়, প্রত্যেকের হাতে হবে, ছোট বড় করা যায়। ফ্যাশন জুয়েলারির ইনফরমেশন দেওয়া আছে, অফারে আছে, এটা লেখাই আছে দেখেন অফার, এমআরপি অফার, এটা অনেক দাম। লাভ শেপ ফিঙ্গারিং ছোট বড় করে নেওয়া যায়, তাই সাইজ নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। এরকম বক্স দুইটা পাবেন, কিনতে হবে শুধুমাত্র। 3 স্টোনের নাকফুলটা একটু দেখাই, সাথে কিন্তু ওয়ারেন্টি কার্ড আছে। অফার দেখে ভাববেন না যে লো কোয়ালিটি, এক বছরের মধ্যে যে কোনো কালারে যে কোনো কিছু হলে সাথে সাথে রিপ্লেস করে দেবে ফ্যাশন জুয়েলারি। এই দেখেন মালদ্বীপ, এই পানি চলে আসতেছে, আমি একটু তাড়াতাড়ি বলছি। 3 স্টোনের এই নাকফুলটা 18 ক্যারেট গোল্ড হলমার্ক করা আছে, ডিটেলস এখানে লেখা আছে, ট্যাগটা সহ পাবেন। এটা হচ্ছে গিফট করার জন্য এত বেস্ট টাকাতে কিন্তু, এগুলো কিন্তু 2100 টাকা প্লাস দাম ছিল আমাদের রেগুলার প্রাইস। এটা কিনলেই এই ফিঙ্গারিংটা ফ্রি পাবেন, দুইটা ব্র্যান্ডিং বক্স পাবেন, দেখছেন কি সুন্দর সুন্দর বক্সগুলো, এবং ওয়ারেন্টি কার্ড পাবেন, খাম পাবেন, এবং এই ফ্যাশন জুয়েলারি এই ব্যাগটা পাবেন। এবং এটা একটা ব্যাগটা আবার ট্রান্সপারেন্ট পলির উপর দিয়ে যাবে, যাতে নষ্ট না হয় গিফট দেওয়া পর্যন্ত। তাই এগুলো যদি অফারটা যদি নিতে চান এক্ষুনি অর্ডার করে ফেলুন, ওয়ারেন্টি কার্ডটা সহ। ওয়ারেন্টি কার্ড না পাইলে এটা আবার গিফট কার্ড হিসেবে ব্যবহার করা যায়, এই গিফট কার্ড না পাইলে পণ্য রিসিভ করার দরকার নাই। তো।